আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৃহস্পতিবার আঠারোই শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি, চার বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা সতেরো মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা উনষাট মিনিটে এবং জোহর শেষ হবে চারটা তিরিশ মিনিটে। আসর শুরু হবে চারটা একত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা বিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে ছয়টা চব্বিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা আটত্রিশ মিনিটে। এশা শুরু হবে সাতটা উনচল্লিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা বারো মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে বারো মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা ছত্রিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা তিপান্ন মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা ছয় মিনিট থেকে ছয়টা একুশ মিনিট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অর্থাৎ নোটিফিকেশন বারটি অন করে দেবেন, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।